বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, ঋতদা জিন্দাবাদ, ঋতদা জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সব থেকে বড় চ্যালেঞ্জ নতুন করে যারা শ্রমজীবী মানুষ তাদের সামনে আবার কেন্দ্রের সরকার হাজির করেছেন। দু হাজার কুড়ি সালে সংখ্যার জোরে পার্লামেন্টকে অগ্রাহ্য করে, সংখ্যা ছিল, সংখ্যার গরমে সংখ্যার জোরে আমাদের দেশের দীর্ঘ সময় ধরে তৈরি হওয়া শ্রম আইনগুলোকে, উনতিরিশটা শ্রম আইনকে বাতিল করে দিয়ে চারটে শ্রম কোড হচ্ছে বিজেপি কার্যকর করার চেষ্টা করে, আইনে পরিণত করে। এই যে চারটে শ্রম কোড, ভয়ঙ্কর শ্রম কোড, মমতা বন্দ্যোপাধ্যায় সেই শ্রম কোডের তীব্র বিরোধিতা করেন। আমাদের দেশ রাজ্যের শ্রমমন্ত্রক সেই শ্রম কোডের তীব্র বিরোধিতা করে। এই শ্রম কোড, আমি তার ব্যাখ্যায় যাচ্ছি না, কিন্তু মূল কথা হচ্ছে শ্রম কোড চালু হলে, শ্রম কোড যদি চালু হয় তাহলে আট ঘন্টা কাজের শ্রমিকের যে কষ্টার্জিত অধিকার, সেই অধিকার কেড়ে নিয়ে এই কোড যে আইন হলো দু হাজার কুড়ি সালের শেষে বলা হলো প্রয়োজনে বারো ঘন্টা অবধি কাজ করতে হবে, বারো ঘন্টা অবধি কাজ করবার জন্যে কোনো অতিরিক্ত টাকা হচ্ছে ওভারটাইম দেয়া যাবে না, বারো ঘন্টার বেশি কাজ করলে তখন ওভারটাইমের কথা ভাবা যাবে। এটা এক। আর দু নম্বর আরো মারাত্মক, বলল তিনশোর বেশি শ্রমিক কর্মচারী নেই এরকম সংস্থায় ছাঁটাই করবার জন্যে সরকারের কোনো অনুমতির দরকার হবে না, কারখানা বন্ধ করার জন্যে সরকারকে জানাতে হবে না, তিনশোর বেশি হলে আলাপ আলোচনা হবে, রাজ্যের শ্রমমন্ত্রকে যেতে পারবেন, তিনশোর নিচে থাকলে মালিক যখন মনে হবে যা খুশি করতে পারবেন। তীব্র বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। তিরুপতিতে ওরা শ্রমিক শ্রমমন্ত্রীদের সম্মেলন করে বলল যে শ্রম কোড আইন হয়ে গেছে, এবার আপনারা চালু করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক জানিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন, গোটা দেশে কোথায় কি হবে আমাদের জানার দরকার নেই, যতক্ষণ তৃণমূলের সরকার এ রাজ্যে থাকবে শ্রমিকের আট ঘন্টা কাজের অধিকার কেউ এক মিনিটও বাড়াতে পারবে না। আট ঘন্টার অতিরিক্ত কেউ কাজ করতেই পারেন, করলে ওভার টাইম দিতে হবে। স্টিপুলেটেড ওয়ার্কিং আওয়ার্স হচ্ছে আট ঘন্টা। এই শ্রম এই যে শ্রম কোড মানবেন না বলে জননেত্রী হুঙ্কার দিলেন, এবং তারপরেই দেখা গেল তামিলনাড়ুতে এম কে স্টালিনের নেতৃত্বাধীন সরকার, তারাও এই শ্রম কোডের বিরোধিতা করলো, আরো কিছু রাজ্য বিরোধিতা করলো। এই দু চব্বিশ সালের লোকসভার ভোটের আগে চারশো পার করতে করতে বিজেপি দুশো চল্লিশে আটকে গেল, কিন্তু নতুন সরকার আসার পর একক সংখ্যাগরিষ্ঠতা নেই, কিন্তু পুঁজিপতিদের চাপে আবার নতুন করে এখন এই শ্রম কোড বলছে গোটা দেশে একসঙ্গে আইন ফ্রেম করতে হবে, নতুন করে বুলডোজ করতে চাইছে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পার্লামেন্টে শ্রম যে স্ট্যান্ডিং কমিটি রয়েছে, স্ট্যান্ডিং কমিটি অন লেবার, তার সদস্য হিসেবে কাজ করবার সুযোগ করে দিয়েছেন। আমরা গত তিন তারিখ এই শ্রম স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে বিভিন্ন ট্রেড ইউনিয়নের প্রতিনিধিদের ডাকা হয়েছিল। শুনে অবাক হবেন, বিজেপির ট্রেড ইউনিয়ন বিএমএস বিএমএস সেই মিটিংয়ে এই শ্রম কোডের চরম বিরোধিতা করেছে, বলেছে এই শ্রম কোড আসলে শ্রমিকদের কৃতদাসে পরিণত করার চক্রান্ত। বিজেপির ট্রেড ইউনিয়ন তারা পর্যন্ত বলছে। আবার মিটিং আছে। তা আমি তপনকে বললাম যে তোমারও যা গুরুত্ব আমারও যা গুরুত্ব, এই গোটা গুরুত্বটাই আছে পেছনে আইএনটিটিইউসির ঝান্ডা আছে বলে। আইএনটিটিইউসির আলোয় আমরা আলোকিত, আইএনটিটিইউসির আলো না থাকলে তোমারও কোনো গুরুত্ব নেই, আমারও কোনো গুরুত্ব নেই। স্বাভাবিকভাবে কেউ বলে দিল তার ওপর হচ্ছে সমাবেশ নির্ভর করে না। আইএনটিটিইউসির ঝান্ডা দেখে, মমতা ব্যানার্জির ছবি দেখে, অভিষেক ব্যানার্জির ছবি দেখে মানুষ সমাবেশে অংশগ্রহণ করেন, শ্রমিক সমাবেশে যান। সুতরাং তুমি সমাবেশ সংগঠিত করার দিকে মন দাও। এই যে এত মানুষ, আমি যখন আসছিলাম শিলিগুড়িতে, আমাদের আইএনটিটিইউসি অনুমোদিত যে আমাদের শিলিগুড়ি রেগুলেটেড মার্কেট, সেই ইউনিয়ন বড় ওদের কর্মসূচি ছিল, প্রায় দুশো জন শ্রমিক সেখানে রক্ত দান করছেন, শীতবস্ত্র উপহার প্রদান ছিল। তা আমি যখন আসছিলাম, আমি আর নির্জল সেই কর্মসূচি সেরে আমি একের পর এক গাড়ি দেখতে পাচ্ছি। তা আমি নির্জলকে তখন বলছিলাম এগুলো ডাবগ্রাম ফুলবাড়ি। ও বললো হ্যাঁ সুকান্তদের গাড়িগুলো যাচ্ছে ডাবগ্রাম ফুলবাড়ি থেকে। আর আমি বললাম যেহেতু খগেশ্বরটা আছে গাড়ির কোনো সমস্যা নেই, কিন্তু অসংখ্য গাড়ি, আমি প্রথম দিকে গুনছিলাম, তারপর গোনা বন্ধ করে দিলাম, এত গাড়ি সুকান্তর নেতৃত্বে ডাবগ্রাম ফুলবাড়ি থেকে এসছে। আমি ওদের অভিনন্দন ধন্যবাদ জানাই। আমি এসে ডাব্বুর খোঁজ করছিলাম, পুণ্যব্রত মিত্র আমাদের তরুণ ব্লক সভাপতি, টাউন সভাপতি, ভালো কাজ করছে। তা বললো যে না ডাব্বু আসেনি। তারপরে শুনলাম মিছিল সংগঠিত করে আনছে, বড় মিছিল সেখান থেকে এসেছে।
কর তাহলে, দেখ, দেখে নে, দেখে নে, আমি এখানে আছি, বাইরে ভাষণে আছি তো দেখ।
সেরমভাবে জেলার প্রতিটা প্রান্ত থেকে আইএনটিটিইউসির নেতৃত্ব যারা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ অভিনন্দন। সবাই যেখানে আমাদের এই তৃণমূল ইন্ডাস্ট্রিয়াল এস্টেট ওয়ার্কার্স ইউনিয়নের আজকের এই শ্রমিক সমাবেশ হচ্ছে, মানুষের দ্বারা চারবার নির্বাচিত জনপ্রিয় বিধায়ক জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সম্মানীয় শ্রী খগেশ্বর রায়, আরো নেতৃত্বরা আছেন আমাদের আইএনটিটিইউসির রাজ্য কমিটির অন্যতম সদস্য নিতাইদা, নিতাই কর তিনি রয়েছেন।
আমাদের আইএনটিটিইউসির ডাবগ্রাম ফুলবাড়ির সভাপতি, জলপাইগুড়ি টাউনের আমাদের সভাপতি পুণ্যব্রত অর্থাৎ ডাব্বু পুণ্যব্রত মৈত্র এবং আমাদের যারা আরও আইএনটিটিইউসি ডাবগ্রাম ফুলবাড়ি আমাদের সুকান্ত কর, আমি তাকে অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য।